কাশ্মীরে পহেলগাঁওয়ে নিষ্ঠুর জঙ্গি হামলায় যে আঠাশ সামনে দিকে সামনে দিকে সামনে দিকে আমাদের মিছিল, আমাদের মৌন মিছিল ইতিমধ্যে আপনারা দেখছেন। আর মৌন মিছিল আমাদের মধ্যে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ, নেতৃত্ববৃন্দ থেকে আরম্ভ করে আঠাশ জন।
মর্মান্তিক, নিষ্ঠুরতম। শুধু প্রাক্তন মেজর জেনারেল জিডি বক্সির একটা ক্লিপিং খানিকটা শোনালাম, কি বলছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেন, যারা জঙ্গি তাদের কখন কোনো ধর্ম নেই, জাত নেই, জঙ্গি জঙ্গি। কিন্তু ভারত সরকার, ওই বক্তৃতা একটু পড়ে দেখবেন আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, গত তিন বছর এক লক্ষ আশি হাজার সেনাবাহিনী কমিয়ে দিয়েছেন, করতে পারেননি। এটা কি ব্যর্থতা নয়? রাজনীতিভাবে যা বলার অন্য বিষয়, কিন্তু যারা বুদ্ধিজীবী মানুষ তারা বলুন, তাহলে সেনাবাহিনীর কাজ কী ছিল? তাহলে বলুন, জঙ্গিরা আসতে পারে, কোনো কোনো এত কিছু হচ্ছে, তাহলে সীমান্ত রক্ষী তারা ব্যর্থ হয়নি, এটা কেন্দ্রের মধ্যে পড়ে, তারা কোথায় ছিল? জঙ্গি আসতে পারে কি আসবে, কিন্তু আবার দেখুন খবরের কাগজ যদি পড়া যায়, ওরা এলো, মারলো, চলে গেল, অবাধে। আমরা ওই বিতর্কের মধ্যে না গিয়েও বলতে পারি। শুধু আমি আজকে প্রাক্তন মেজর জেনারেল রিটায়ার্ড জেডি বক্সির বক্তৃতাটা শুনছিলাম, একসময় তিনি মোদির চরম ভক্ত ছিলেন, পড়ে দেখবেন, তিনি আজ কি কথা বলছেন। আমরা শোক জানাচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে যারা পশ্চিমবঙ্গে যে তিনজন পর্যটক প্রাণ হারিয়েছেন তাদের বাড়িতে মুখ্যমন্ত্রী মন্ত্রী অরূপ বিশ্বাসকে পাঠিয়েছেন, সমবেদনা জানিয়েছেন। আমরা সমস্ত কিছু নিন্দা করি, এই জঙ্গি হাঙ্গামা কি যেভাবেই প্রাণ যাক না কেন তাদের প্রতি সমবেদনা, আমরা তার নিন্দা করি। আমরা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান এক গোটা ভারতবর্ষে, এর বিরুদ্ধে আমরা লড়াই করি। এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে কেউ কেউ, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আরও জ্বলে উঠুক, আরও আগুন জ্বলুক, বরঞ্চ আমাদের পাশে দাঁড়াতে হবে পরিবারদের, আর সরকারকে আরও বেশি সতর্ক থাকতে হবে যাতে এই ঘটনা না ঘটে। আমি যুবকর্মীদের অভিনন্দন জানাই, রাসবিহারীকে অভিনন্দন জানাই। খুব কম সময়ে, সঠিক সময়ে একটা তাড়াতাড়ি করে প্রোগ্রামটা আপনারা করেছেন। আমরা সবাই চেষ্টা করেছি হাজির হবার। আমরা মৃত পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং দোষী ব্যক্তি তার বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিউ খুব ক্লিয়ার, তিনি বলে দিয়েছেন, শুধু একবারে নয়, প্রতিটি ঘটনাতেই তিনি বলেছেন জঙ্গির জাত হয় না, জঙ্গির ধর্ম হয় না। আমরা কিন্তু কোনো রকম বিশৃঙ্খলতার মধ্যে নেই। জয় হিন্দ, বন্দে। কাশ্মীরের যে ঘটনা ঘটেছে নিষ্ঠুরতম, নিন্দনীয়, মর্মান্তিক। আমরা এই জঙ্গি হাঙ্গামা যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা, পরিবারের প্রতি সমবেদনা, তাদের আত্মার আমরা শান্তি কামনা করি। আর এই ঘটনার প্রতিবাদী তৃণমূল যুব কংগ্রেস পূর্ব বর্ধমান জেলার মৌন মিছিল মোমবাতি সহকারে আমরা বাঁকা নদীর ওখান থেকে আমরা কার্জন গেটে শেষ করেছি। এবং বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন আমরাও সেই কথা বলছি যে জঙ্গির কখনো জাত হয় না, জঙ্গির ধর্ম হয় না, অতএব এই ঘটনা নিন্দনীয়।
আজকে দাদা গুলির লড়াইয়ে একজন বাংলার এক সেনাবাহিনী জওয়ান মারা গেছে, পাশাপাশি বাংলার এক বিএসএফ জওয়ানকেও আজকে আটক করে রেখেছে পাকিস্তানি সেনারা।
হ্যাঁ, যে কোনো ঘটনাই হোক, প্রাণ যে হারায় তার প্রতি সমবেদনা থাকবেই। আর জঙ্গি হাঙ্গামার আমরা প্রতিবাদ করব।